আসসালামু আলাইকুম। আমার লাইফে ফার্স্ট vlog এটা, জানি না কেমন হয়েছে, তবে আমি ভিডিওতে মানে আর কি যা যা করেছি তাই আপনাদের সামনে তুলে ধরেছি, ব্যাস এইটুকুই। আজকে এমনিতেই বিকাল টাইমে ঘুরতে বের হয়েছি এক জায়গায়, তাই আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে সামনে আমাদের বড়দা, পিছনে আমাদের ছোট বড়দা, তা ব্লগ করছে, ভিডিও করছে।
এই যে আমাদের প্রধান, এই যে আমাদের চিকামা।
আমি ভাই কিন্তু অনেক ফানি ফানি কথা বলবো, কেউ অন্য কিছু মনে করেন না, ঠিক আছে?
আমরা এখন এমন জায়গায় যাচ্ছি সেখানে মূলত মানুষ যায় না, যায় পশু প্রাণীরা। আমরা এখন কোথায় যাচ্ছি তা আমরা নিজেও জানি না।
ভাই এটা হচ্ছে সেই গর্ত,
এই যে সেই বোঝা যাচ্ছে না।
এই দেখেন একটা গাছ, এই গাছের মধ্যে থাকে মূলত ভূত পেতনিরা। আপনাকে জুম করে দেখাচ্ছি, ওয়েট।
ওই যে ওই ডালে থাকে।
পিছনে একটা ক্যালের বেলের কি করতেছে জানেন? ওই যে প্রথমে বলছিলাম না একটা চিকা আছে আমাদের সাথে, ছোট চিকা, ওইটা খালি খালি চিল্লাচিল্লি করে। এখন একটা ফানি কথা বলবো, ওই দেখেন
ওই যে একটা দেখেন টাইগার, ওই যে টাইগার দেখতে পাচ্ছেন, ওই যে কালা কালা সাদা টাইগার।
এখানে কে বা কারা জানি এই বাড়িটাকে ভেঙে ফেলেছে, জানি না কে করেছে, খুব অন্যায় কাজ করেছে। দেখেন ভাই, একটা গাছেরও লজ্জা আছে, তবে একটা মেয়ে মানুষের কিন্তু এতটা লজ্জা নাই, ঠিক আছে?
কখনো ভাবতে পারি নাই এমন একটি সুন্দর জায়গায় আসবো। আপনারা দেখেন কেমন সুন্দর।
পুরাই সেই হেভি জায়গা, অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না। সেই এখানে একটা পুকুর, মানে গ্রাম গ্রাম ফিল হচ্ছে, বুঝছেন, সেই রকম একটা ফিল। আজকে বিকেলে না বের হলে জানতামই না এত সুন্দর জায়গা আমাদের এখানে আছে।
আপনারা জীবনে সোনালি গাছপালা দেখেছেন? জীবনে কোনোদিন তো দেখেন নাই। আজকে আমার উছিলায় আপনারা দেখেন, এই যে দেখেন, দেখছেন সোনালি রঙের ঘাস।
ঘাস দেখা শেষ, এখন চলেন একটা সুন্দর একটা জায়গা দেখে, অনেক সুন্দর একটা জায়গা, খুব সুন্দর, চলেন দেখাচ্ছি।
এখানে আছে আটলান্টিক মহাসাগর।
ওই যে ওখানে জঙ্গল আফ্রিকার। এখন আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো না, আপনার শৈশবের কথা হান্ড্রেড পার্সেন্ট মনে পড়বে। ওই যে ওখানে তিনটা বাবু দেখতে পাচ্ছেন, ওরা অনেক মজা করে গোসল করছে, যেভাবে আমরা শৈশবে গোসল করতাম।
এই দেখেন কিভাবে লাফ দিচ্ছে, এই দেখেন, এই দেখেন, আরেকজন আরেকজন, এই তো তুমি দাও, তুমি দাও, আরে দাও বাবা, আরে মোটা বাবা দাও না।
দাও দাও দাও, আরে দাও, ভাইরাল হয়ে যাবে। আর তোমাকে টিভিতে দেখাবে, বোঝো না কেন? টিভিতে দেখাবে, যাও একটা লাভ দাও।
এই পিচটা একটু অনেকক্ষণ ধরে বলতেছি লাভ দাও লাভ দাও, ও কোনোভাবে লাভ দিতেছে না, শরম পাচ্ছে আর কি।
এই বাবু, আর লাভ দাও না, একটা ডিগবাজি দাও।
ও কোনোভাবে লাভ দিতে চাচ্ছে না। এই যে ওগুলো আবার লাভ দিচ্ছে ভালোই।
তোমরা লাভ দাও একটা। ও
এই যে নারী বাবা দিতেছে লাভ।
এই তো তুমি দাও, দাও দাও দাও, তোমার বন্ধুরা দিছে না, তুমিও দাও, দাও দাও দাও। ওয়ান টু থ্রি কমে এর মধ্যে দিবা, ওয়ান টু থ্রি, দাও দাও দাও।
ভাই রে ভাই, অনেক বলার পর লাভটা দিল। আপনারা দেখলেন তিনজন বাচ্চা অনেক সুন্দরভাবে গোসল করছে। আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমি আমার শৈশবকালকে অনেক মিস করি। আমাদের শৈশবকাল শেষ, এখন আমাদের বড় কাল, মানে এক কথা আর কি যৌবনকাল আর কি। আমার মনে হয় আর কি আমরা শেষ জেনারেশন যে শৈশবকালটা পেয়েছি, আর এখনকার যে যুগ শৈশবকালটা কেউ পায় না।
আমরা জঙ্গল থেকে বেরিয়ে একটা মহাসড়কে উঠেছি। এই যে জঙ্গল, এই যে সড়ক। আমরা এখন কোথায় যাচ্ছি তা আমরা নিজেরাও জানি না, দেখি কোথায় যাওয়া যায়।
আমরা কোন জায়গায় আসছি, কোথায় যাচ্ছি আমরা জানিই না, তবে একটা ভিডিও করা যাক।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया
আজকে অনেক হয়েছে জঙ্গলে ঘোরাঘুরি। হ্যাঁ ভাই, আমি প্রফেশনাল ইউটিউবার না, প্রফেশনাল ব্লগার না, আমি তেমন ভিডিও করতে পারি না। ভাই আমি শিওরিতে বলতে পারবো একটু ভালো হয় না, কারণ আমি ভিডিও কোথায় সিলেক্ট করবো না করবো, কোনায় কী করবো না করবো আমি ভাই বুঝি নাই। কিন্তু আমি যেটুকু করছি এটা হুদাই আবেগে। আমি ভাই কী করবো, করার কিছু নাই। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, চলে যাচ্ছি বাসার দিকে। আজকের ওয়েদার প্রচুর সুন্দর, এমন একটি সুন্দর ওয়েদার, এমন একটি মেঘলা আকাশে অনেক মনে পড়ে যায় তোমারে, খুব বেশি মনে পড়ে, প্রচুর মনে পড়ে খুব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর বাড়াবো না। যদি একটুখানি ভালো লেগে থাকে, যদি একশো পার্সেন্টের মধ্যে যদি জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর কেমন হয়েছে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যাস এটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে।